ডাব্লিউ গাড়িতে আগুন লেগে গেছে, আমরা সেটাই দেখলাম। আর এই তো দমকল এইসব এলো, আর জল টল দিচ্ছে, নেভাচ্ছে। আর এই টোটাল রাস্তা আমাদের জ্যাম, পুরো গাড়ি আটকে আছে।
আমরা যখন এলাম দাউ দাউ করে জ্বলছে আগুন, বাস্ট করছে গাড়ি, কতটা আতঙ্কিত হয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাস করছে তো ভীষণই। তো আমরা, আমার গাড়ি তো সব থেকে ফার্স্ট দাঁড়িয়ে আছে একদম। সে বেশ কিছুক্ষণ পর, 15-20 মিনিট পর এসছে এখানে।
দমকল কতক্ষণ পরে এসছে? আর
ওই গাড়িতে কজন ছিল দেখতে পেয়েছেন?
সেটা আমি এখন জানি না। আমি যখন এখানে এসেছি তখন গাড়ি থেকে মানুষ বেরিয়ে গেছে, শুধু তখন গাড়িতে তখন খুব আগুন জ্বলছে, আমরা এটাই দেখতে পাচ্ছি।
মানুষ
বেশ কিছুক্ষণ ব্রিজে যান চলাচল বন্ধ তো?
একদম টোটালটা জ্যাম, আমরা তো আটকেই পড়েছি মাঝ রাস্তায় গিয়ে দেখছি।
ফায়ারের আরো তৎপরতা বাড়ানো উচিত, আরো আগে আসা উচিত।
অবশ্যই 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 অবশ্যই, অনেক লেটে এসেছে। এইভাবে আরও ওই গাড়ি থেকে আরও অনেক গাড়িতে ক্ষতি হয়ে যাবে। আর সামনে আমরা সামনেই রয়েছি, সামনের গাড়িতে।
আতঙ্কিত হয়ে পড়েছে, আতঙ্কিত হয়ে পড়েছে। আপনার নাম?
অবশ্যই অবশ্যই। পিউ মুখার্জি।
তো আমরা তো পিছনে ছিলাম, এটা দেখলাম এই গাড়িতে আগুন ধরে গেছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, কি গাড়ি ছিল?
BMW তো বলছে, আমরা ঠিক বুঝতে পারছি না কি।
গাড়িতে যাত্রী ছিল?
যাত্রী ছিল, হ্যাঁ, যাত্রীরা বেরিয়ে গেছে।
তারা কি সেফ? বেরিয়ে গেছে।
হ্যাঁ, তারা চারজন মতো বোধহয় ছিল, আর সামনে দুজন।
কজন ছিল তারা? আচ্ছা, কতক্ষণ আগে ছিল?
এই তো 10-15 মিনিট আগে, 15-20 মিনিট আগে হবে।
আচ্ছা, পুরো ব্রিজের যান চলাচল বন্ধ?
ব্রিজে যান চলাচল তো একটা সাইড দিয়ে শুরু করেছে জাস্ট রিসেন্টলি, আর একটা সাইড তো বন্ধ আছে, এটা সরিয়ে দেবে এখন।
আচ্ছা আচ্ছা
ব্রেক ভ্যান আসছে, ব্রেক ভ্যান আসার পরে ওটা সরিয়ে দেওয়ার পরে তারপরে এই করবে আর কি।
আচ্ছা, এখন আগুনটা নিয়ন্ত্রণে তো?
আগুনের নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধা নেই আর কি।
কোনো কোনো হতাহত খবর নেই তো?
না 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 না, হ্যাঁ না না, হতাহত কোনো খবর নেই, আগেই বেরিয়ে এসেছিল সব।
কোনো হতাহতের খবর নেই? আপনার নাম?
আমার নাম MK ভদ্র।
ঠিক।